অভাবের কথা বলছেন, দুঃখের কথা বলছেন, অনটনের কথা বলছেন, মুসিবতের কথা বলছেন, কষ্টের কথা বলছেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার সংসারে দিনের পর দিন, দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ চুলো জ্বলতো না, তবু কারোর সঙ্গে কোনো অশান্তি ছিল না, তবু কারোর সঙ্গে কোনো অভিযোগ ছিল না, কোনো বিবি কোনোদিন এসে অভিযোগ করতো না, নীরবে সইতেন। এটা ছিল রাসূলের ভালো আখলাকের, ভালো ব্যবহারের নমুনা। দিনের পর দিন উপোস কাটিয়েছে, কখনো একটা খেজুর, কখনো আধখানা খেজুর, কখনো কাঁচা পানি খেয়ে কাটিয়েছে, তবু কোনো দিন কোনো অভিযোগ করতো না। এই দরজার বন্ধুরা, অনুরোধ আপনাদের কাছে, অনুরোধ আপনাদের কাছে, শেষ কথা শুনিয়ে যাচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা দিন মেহনতের পরে বাড়ি ফিরেছেন। জিজ্ঞাসা করছে, আয়েশা কিছু আছে খাবারের? বললেন না, খাবার নেই। একটু পানি খেয়ে বিছানায় শুয়ে গেছে। অনেকটা রাত হয়েছে। আল্লাহ রাসূল একবার উবুর হচ্ছেন, একবার চিত হচ্ছেন, একবার ডাইনে একবার বামে করট ফিরছেন। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কেন করছেন? পেটে লাগছে, কষ্ট হচ্ছে? বললেন না, তুমি ঘুমাও। আম্মা জান আয়েশা চোখ বন্ধ করে পড়ে আছেন। আমার নবী এপাশ ওপাশ করতে করতে আর সহ্য করতে পারলেন না, উঠে দাঁড়ালেন, দুপা পায়চারি করলেন, আর সহ্য করতে পারছেন না, নিজের পেটটা খাটের উপরে দিয়ে আর উবুড় হয়ে শুয়ে পড়েছেন। আম্মা জান আয়েশা চোখ খুলে তাকিয়ে দেখে রাসূলের মাথাটা ঝুলে গেছে, উবুড় হয়ে খাটের উপরে পড়ে আছে। ছুটে এসে জড়িয়ে ধরেছে আর তুলে বসাবার চেষ্টা করছে আর জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল আপনি এমন কেন করছেন? আপনার কি হয়েছে, এমন কেন করছেন? আল্লাহ নবী দুটো চোখ দিয়ে দর দর করে পানি আসতে বলছে, আয়েশা আর সহ্য করতে পারছি না, খুব জোর খিদে লেগেছে, ক্ষুধার তাড়নায় কলিজা শুকিয়ে এসেছে, আঁতড়ি মনে হচ্ছে যেন শুকিয়ে পেটে লেগে গেছে, তাই নিজের পেটটা কাঠের উপরে দিয়ে চেপে ধরেছি যে আঁতড়িটা যেন একটু সান্ত্বনা পায়। আর সহ্য করতে পারছি না আয়েশা, আর সহ্য করতে পারছি না, খুব জোর খিদে লেগেছে। দোজাহানের বাদশা সরওয়ারে কায়নাইন তাজদারে মদিনা ক্ষুধার জ্বালায় ছটফট করছেন আর বলছেন, আয়েশা আর পারছি না। তবু অন্যায় না, অত্যাচার না, জুলুম না, বদআখলাক না, আল্লাহ আল্লাহর উপরে ভরসা হারায় না। আম্মা জান আয়েশা সেদিন কেঁদে ফেলেছিলেন আর বলেছিলেন, আল্লাহর নবী আমি দোয়া করছি আপনি আমিন বলেন, আমি হাত তুলছি আপনি আমার সাথে হাত তুলে আমিন বলেন, আল্লাহ সুব্যবস্থা করে দেবে। আল্লাহ রাসূল বলে, আয়েশা, আমার সমস্ত বন্ধুরা এই ক্ষুধার্ত নিয়ে, এই ক্ষুধা নিয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে, তাই আমাকে ক্ষুধা অবস্থায় যেতে দাও। দুনিয়াতে পেট ভরে খাওয়ার ইচ্ছা নেই, পেট ভরে খাওয়াটা জান্নাতের বাগানে গিয়ে খাবো, আমাকে ক্ষুধার্ত অবস্থায় থাকতে দাও। আপনি সেই নবীর উম্মত, আপনি সেই নবীকে ফলো করেন। আখিরাতে আপনার সেই নবী চাই যে নবী আপনার কাছে এসে বলবে, হাজা উম্মতি, এটা আমার উম্মত, আপনি একে ক্ষমা করে দিন আল্লাহ, আপনি একে মাফ করে দিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাবিব, কিসের কে বললে ভাই মাদ্রাসার জন্য 200 কোটি টাকা দাও, দেখি কে দেয়। 2.5 ঘন্টা চলে যাওয়ার পরে এতক্ষণ এসে বলছে মাদ্রাসার জন্য চাঁদা করতে হবে। মাদ্রাসার একটা লোকই দেখেন যে মাদ্রাসা চাঁদা করবে তুমি, একটা ছাত্র নিয়ে একটা মৌলবি না, কোন মাদ্রাসা দেখো তুমি? মাদ্রাসার গন্ধ নেই এখন তুমি মাদ্রাসা করছো, কে টাকা দেবে চাঁদা দেবে? যা মন যায় তাই বলে মূল সাহেবকে চাপানোর সময় বললাম যে আদায় করতে আপনাকে, তুমি আদায়ের বরণ ধরতাম। সারা জীবন মৌলবীদেরকে দিয়ে যা খুশি করে নিলে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, আর একটা থাকবে সবটা পালাবে, সেকেন্ডে পালাবে। ওরা বোঝে না নাকি? উঠতে শুরু হয়ে গেছে, জান আটকানে বাদ দিয়ে স্বাভাবিক পালাবে তো। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়াবেন। এই রাব্বি আল্লাহ, হাযা উম্মতি, এটা আমার উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাবিব, তোর উম্মতকে আমি কথা দিচ্ছি বাঁচাবো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি তোকে কষ্ট দেবো না, কারণ উম্মত কষ্ট পেলে তুই কষ্ট পাবি, আর তুই কষ্ট পেলে আমি কষ্ট পাবো। তাই আমি আমার কষ্ট থেকে বাঁচার জন্য তোর উম্মতকে বাঁচিয়ে নেবো। তোর উম্মতকে একটু উম্মতের মতো সেজে আসতে বলিস, বাকিটা আমি কভার করে নেবো। সেজে যাবো ইনশাআল্লাহ।
জোরে বলেন, সেজে যাবো ইনশাআল্লাহ। টাকা চাইবো না, ভয় নেই, যা মন যাবেন দেবেন, কারণ সে রাস্তা আমার হাতে দেয় নাই, এখন তুলে এনে দিয়েছে। বুড়ো বয়সে গোঁফদাড়ি চেঁচে বলছে বে করবো, কেউ মেয়ে দেবে? খ্যাপা পেয়েছে নাকি? বরের বয়স থাকে না, হ্যাঁ না বলে? কথা বলে না। এখন আমি যদি বলি গোঁফদাড়ি চেঁচে ভালো করে কলপ টলপ করে গিয়ে বসবো, তো মেয়ের বাপ কি পাগলা নাকি? মেয়ে যখন আমাকে জড়িয়ে ধরবে তো বলতে হবে ছেড়ে দে, বুকে লাগছে, খাঁচা তো শেষ, আর বুকে সেই ক্ষমতা আছে? কথা বলে, হ্যাঁ সেই ক্ষমতা আছে? এই জন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, পাখি পোষার আগে খাঁচা দেখতে হয়, তাহলে ঝাপটা মারলে যখন খাঁচা না ভেঙে যায়, ওই খাঁচায় কাজ হয়। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য যেটা বলছি কথাটা করুণ কথাটা শুনে রাখেন, ভুলে যাবেন না। আল্লাহ নবী বলেছে, আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব তোর উম্মতকে একটু পোশাকটা পরে আসতে বলিস, কমপক্ষে সেজে আসতে বলিস। বলেন সেজে যাবো ইনশাআল্লাহ। জোরে বলেন সেজে যাবো ইনশাআল্লাহ। বলেন বলেন সেজে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের পেয়ারা নবী শোনাচ্ছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। তোর উম্মতকে একটা সুন্নাত জিন্দা করে আসতে বলিস, আমি 100টা শহীদের সওয়াব দেব, 100টা শহীদের সওয়াব দেব। আর 100টা শহীদের সওয়াব যদি ওর কাছে থাকে, তো আমি রাসূল, আমি আল্লাহ তোর উম্মতকে একটা বাহানা করে আড়াল করে পার করে নেব। আমার আল্লাহওয়ালা ভাইরা, আমি আপনি রাসূলের একটা সুন্নাত নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যেন বুক ফুলে দেখতে পারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিচ্ছু পারি নাই, একটা সুন্নাত নিয়ে এসেছি, একটা সুন্নাত নিয়ে এসেছি, এই সুন্নাত নিয়ে যাবো ইনশাআল্লাহ, যাবো ইনশাআল্লাহ। ওই প্রথম সুন্নাত হলো আস-সাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। কোরআন পাকের একটি জায়গাতে আছে, আর কোথাও নেই। জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, সব জায়গায় আছে জান্নাতিন তাজরি মিন তাহতাহাল আনহার, সব জায়গায় মিন ব্যবহার হয়েছে। এই জায়গাতে লফজে মিন তুলে দিয়ে তাহতাহাল আনহার। আল্লাহ পাক বলেন, আমি যখন ডাকবো, আমার নবী যখন ডাকবে, কিংবা আমার নবীর তরফ থেকে যারা যখন ডাকবে, তখন যারা প্রথম লাব্বাইক বলে সাড়া দেবে, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমি ওকে কাছে টেনে নেব, আর আমি ওকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার পারমিশন করে দেবো। কি বলেন জি, তৈরি হবে ইনশাআল্লাহ? তৈরি হবে ইনশাআল্লাহ। তো বলেন, প্রত্যেক মাসের শেষে একটা করে 1000 টাকা মালসায় দেবে। মালসার নাম কি?
হ্যাঁ লিখেছেন সাদা খাতা তো, কাকে দেবে আল্লাহ জানে। কি বলেন জি? সেক্রেটারিকে, মাস্টার সেক্রেটারিকে কই ঘুমোচ্ছে? মাস্টার সেক্রেটারি ঘুমোচ্ছে আর আমাকে আদায় করতে বলছে। হ্যাঁ হ্যালো, সালাম। 2000 নয় 4000, না না 5000 লিখে দিয়েছি আমি, নাহলে বাদ দিয়ে দাও, ছেড়ে দাও। খামাখা রাস্তায় গিয়ে এত বুদ্ধি বার করে গেছে। কথা বোঝেন না বোঝেন না? এ বাবাজি, সেক্রেটারি ঘুমুচ্ছে, কেশিয়ার মনে হয় তার সাড়া নাই, হেডমাস্টার আছে কিনা জানা নেই। কি বলেন আদায় করে দাও, কাকে দেবে আল্লাহ জানে টাকাটা। মেরে মোহতরম বলেন 10,000 টাকা দেবো, মাত্র একটা করে 1000 টাকা মাসের শেষে শেষে, প্রত্যেক মাসে শেষে 1000 করে দেবো, 10,000 দেবো। বলেন কোনো বন্ধু আছেন ইনশাল্লাহ? একটা বন্ধু হাত তোলেন যে আল্লাহ পাক যাদের জন্য ওয়াদা করেছে যে আমি তাদের বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাব তাহতাহাল আনহার, এই ওয়াদার উপরে জমার জন্য সুন্নত জিন্দা করার জন্য এই খবর যখন সাহাবীদের কাছে রাসূল বলেছেন, তো গাড়ি বাড়ি বিবি বাচ্চা যেখানে যা ছিল সব ছেড়েছে আর নিজেকে সঁপে দিয়ে বলেছে লাব্বাইকা রাসূলুল্লাহ, আমি আর আমার সবকিছু লিখে দিলাম, আমি ওই আল্লাহকে পেতে চাই যে আল্লাহ আমাকে জান্নাতের ঠিকানা দেবে। দুনিয়ার কোনো ঠিকানার দরকার নাই, আপনাকে গাড়ি বাড়ি সব দিতে হবে না, মাত্র 1000 টাকা মাসের শেষে দেবেন, 10টা মাস, এক বছরও লাগবে না। বলেন প্রথম বন্ধু কে আছে? আলহামদুলিল্লাহ। কি নাম বলেন? ওই ভদ্রলোকের নাম বলেন। হ্যাঁ, হায়দার আলী। আলহামদুলিল্লাহ, আলী হায়দার, আল্লাহ কবুল করুক বারবার। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ ইনশাআল্লাহ। হায়দার ভাই, এদের কি নাম? ইবাদুল্লাহ। দুটো হয়েছে, হাফিজ ইবাদুল্লাহ, হায়দার আলী, দুটো হলো। তৃতীয় বন্ধু কে আছে? আল্লাহু বিত্তুন ওয়া ইউহিব্বুল বিত্রা, আল্লাহ বেজোড় আর বেজোড়কেই পছন্দ করে। বলেন আমি রাসূলের সুপারিশ পেতে আর বিনা হিসাবে খাতাটা পাস করে নিতে। তৃতীয় বন্ধু কে আছে ইনশাআল্লাহ? তৃতীয় বন্ধু মাত্র 1000 টাকা বলেছে, 10,000 20,000 বলি নাই। আব্দুস সামাদ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আহাদুস সামাদ, আর এখানে আব্দুস সামাদ, আল্লাহ তোমার নামের সাথে বাদ যায় নাই, এসে গেছে ইনশাআল্লাহ। তিন, আল্লাহ পাক বলেন সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। সুন্নাত পৃথিবীর সব আছে কম বেশি, কিন্তু আমি যেটা দিয়েছি ওটাই থাকবে, ওটা পাল্টাবে না, পরিবর্তন হবে না।